বাংলাদেশের বেশ কিছু সংবাদ মাধ্যমে, বিশেষ করে সামাজিক সংবাদ মাধ্যমে হঠাৎই একটা আলোচনা বেশ তেড়ে ফুড়ে শুরু হয়েছে, এটা দেখা যাচ্ছে। আলোচনা আওয়ামী লীগের নেতৃত্বের বদল নিয়ে। আরো স্পষ্ট করে বললে, আলোচনা শেখ হাসিনার পরিবর্তে অন্য কাউকে দলের দায়িত্ব দেয়া এবং নতুনভাবে দল সাজিয়ে রাজনীতির ময়দানে নামা। শেখ হাসিনার পরিবর্তে অন্য কাউকে দলের নেতৃত্বে আনার কথা যে এখন উঠছে, সেটা যে কেবল এখনই উঠছে তা নয়, 5 আগস্টের পর বারে বারে উঠেছে এ কথা। রাজনীতির বিশ্লেষকরা তখন থেকে মাঝে মাঝেই বলছেন এই কথা। এমন দাবির পক্ষে যে কারণগুলো আছে সেগুলো এরকম। সেটা হচ্ছে হাসিনার ছবি, মানে গত 15-16 বছর ধরে তিনি যেভাবে দেশ শাসন করেছেন, সেই শাসনের তার যে ছবিটা খুব খারাপ। তিনি ফ্যাসিস্ট, তিনি স্বৈরাচারী ভয়ঙ্কর রকমের, তিনি নির্দয়, তিনি দেশের সম্পত্তি লুট করেছেন। 2 নম্বর, তিনি সাধারণ কর্মীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাদেরকে ফেলে রেখে নিজের প্রাণ বাঁচাতে ভারতে পালিয়ে গেছেন। 3 নম্বর, তিনি ভারতের দালাল, আর ভারতের দালালদের কখনোই মানবে না বাংলাদেশের মানুষ। এইটা সুতরাং তিনি যদি ক্ষমতা নিয়ে মানে দলের ক্ষমতায় থেকে ফিরে আসেন যদি, তাহলে তার নেতৃত্বে দল নির্বাচনে ভালো ফল করবে না। ছোটখাটো আরও বেশ কিছু অভিযোগ আছে, তবে এগুলোই হলো প্রধান। এবং তাই আওয়ামী লীগের ভালো চায় যারা এবং নিজেদের যারা বলছে আওয়ামী লীগের কট্টর সমর্থক, তাদের একটা অংশ সুর তুলেছে যে বাংলাদেশে হাসিনার বদলে কোনো ভালো মানুষকে, কোনো সৎ মানুষকে দলের দায়িত্ব দিলে নাকি দল নিশ্চিতভাবেই ক্ষমতায় ফিরবে। ভালো লোককে। আচ্ছা, ভালো লোক, সৎ লোক, এগুলো তো গায়ে স্ট্যাম্প মারা থাকে না। হ্যাঁ, বলতে পারেন অনেক দিন ধরে যারা দলের কাজ করছেন তাদের মধ্যে ভালো লোক, সৎ লোক, তাদেরকে নিয়ে আসতে হবে, সেসবগুলো সেটা নয় বুঝলাম, কিন্তু সেটা পাওয়া কি অত সহজ? আর এই কয়েক মাসের মধ্যেই হয়তো নির্বাচন হবে, সেই নির্বাচনে এমন লোককে খুঁজে সেইভাবে দল সাজিয়ে মাঠে নামা, এটা কি এতই সহজ ব্যাপার? এইসব অভিযোগগুলো যারা করছে তারা যে আদৌ আওয়ামী লীগের সমর্থক কিনা এবং আওয়ামী লীগের সমর্থক হলে কতটা সমর্থক, আমার সন্দেহ। তার কারণ সাদা কাগজে আপনি একটা সাদা কাগজ নিন, সেই সাদা কাগজে শুধু এই কথাগুলো, ওই যে তিনটে অভিযোগের কথা বললাম, এই অভিযোগগুলো কাগজে লিখুন, লিখে একটা প্রশ্ন করুন, কোন রাজনৈতিক দলের, কোন রাজনৈতিক দলের সমর্থকরা তারা এগুলো কোন দলের হতে পারে বলে তারা বিশ্বাস করে। অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে এই অভিযোগগুলোর কোনো সম্পর্ক না লিখেই আপনি যদি বলেন যে কারা, কোন দলের সমর্থকরা শেখ হাসিনার সম্পর্কে তোলা এই অভিযোগগুলো বিশ্বাস করে, এটা বললে 1%, 1% আওয়ামী লীগের সমর্থকও বলবে না যে আমি আওয়ামী লীগ এই কথাগুলো সমর্থন করে। তারা বলবে এটা তো ওই বিএনপি, জামাত এইসব যারা আছে তাদেরই এই কথাগুলো, ঠিক না? তাই এদের কথা। তাহলে আওয়ামী লীগের সমর্থকদের দাবি হিসেবে যারা কথা বলছে তারা কি সত্যি আওয়ামী লীগের সমর্থক? তারা কি সত্যি আওয়ামী লীগের ভালো চায়, নাকি তারা অন্য দলের সমর্থক? কিন্তু সেজে থাকে আওয়ামী লীগ একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে, তা হলো আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে শেখ হাসিনা যে তার যে ভিত্তি আছে, তার রাজনৈতিক, তার নেতৃত্ব সাধারণ মানুষের মনে যে ছাপ রেখেছে, সেই ছাপটাকে ঝাপসা করে আওয়ামী লীগের ক্ষতি করাটাই কি তাদের উদ্দেশ্য নয়? মজার কথা, এইসব বিশ্লেষকরা আবার কিন্তু ওপিনিয়ন পোলের রিপোর্ট তুলে ধরেন এবং সেগুলো তুলে ধরে বলেন যে আওয়ামী লীগ বিপুল ভোটে জিতে এগিয়ে আছে অন্য দলগুলোর থেকে, বিএনপির থেকে, জামাতের থেকে। আমি নিজেও এই বিষয় নিয়ে কয়েকদিন আগে একটি প্রতিবেদন করেছি এবং সেই প্রতিবেদনে বিবিসি বাংলার রিপোর্টকে দিয়েছি। তাই যদি এই ভোটে যদি এত বিপুলভাবে এগিয়ে থাকে আওয়ামী লীগ, তাহলে নেতৃত্ব বদলের কথাটা কেন উঠছে? কেন উঠছে নেতৃত্ব বদলের কথা? উত্তর দিতে গেলে আমি যদি এই প্রশ্নটা করি, এইসব আওয়ামী সমর্থকরা যারা এইসব কথা বলেন কিংবা ভাবেন, তাদেরকে যদি এই প্রশ্নটা করি, আপনারাই যদি বলছেন আওয়ামী লীগ জিতে যাবে ভোটে, তাহলে কেন নেতৃত্ব বদলের কথা বলছেন?
তখন তারা কি করবেন জানেন তো? থতমত খেয়ে যাবেন। থতমত খাবেন না মানে ইয়ে মানুষ এখনো তার আমলের ইয়ের কথা তো ভাবেননি। আরে বাবা, কোন ইয়ে? পরিষ্কার করে বলো, হাসিনাকে তোমরা কি ফ্যাসিস্ট মনে করো, স্বৈরাচারী মনে করো, চোর মনে করো, ডাকাত মনে করো, দেশের সম্পদ লুট করে বিদেশে পাঠিয়েছে এটা বিশ্বাস করো? তখন তার উত্তর কি দেবেন? উত্তর দিতে আর এরা এগিয়ে আসতে পারবে না, উত্তর দিতে পারবে না। আসলে লীগ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী যে ন্যারেটিভ দিয়ে খেপিয়ে দেয়া হয়েছিল গত বছর মানুষকে, সেই ন্যারেটিভ এদের মধ্যেও জেঁকে বসে আছে। কিন্তু গত 7-8 মাস ধরে এই ইউনূস সরকারের, তথাকথিত বিপ্লবের সরকারের কাজকর্ম দেখে, তাদের চুরি জোচ্চুরি দেখে মানুষ কিন্তু ইতিমধ্যেই বলতে শুরু করেছে, শেখ হাসিনার আমলে আমরা অনেক ভালো ছিলাম, আমরা স্বর্গে ছিলাম। কেউ বলে না, কোনো দেশের সাধারণ মানুষ বলে না যে তারা স্বর্গে আছে, তারা বলে না। কিন্তু তারা এটা বলে, সেই আমলে আমরা অনেক ভালো ছিলাম। বিষয়টা নিয়ে কথা বলছিলাম লন্ডন প্রবাসী আমার এক বাংলাদেশি মূল এমন এক দর্শকের সঙ্গে, বছর 35-এর যুবক, আমার সাথে কথা হয় মাঝে এক দুদিন কথা হয়েছে। তাকে জিজ্ঞেস করলাম যে তোমার কি মতামত এই অভিযোগগুলোর ব্যাপারে? উনি শুনেই তো সে উড়িয়ে দিল, বলল হাসিনার আমলে দুর্নীতি অবশ্যই হয়েছে, সব আমলেই কম বেশি দুর্নীতি থাকে, এমনকি চীন যেখানে সাম্যবাদী দেশ বলে, কমিউনিস্ট দেশ বলে, সেই দেশের বড় বড় নেতা নেত্রী, একদম ওপরে টপ লেভেলের নেতা নেত্রী, তাদেরকে পর্যন্ত তাদের ক্ষমতা থেকে সরিয়ে জেলখানায় পাঠিয়ে দিয়েছে। কিসের জন্যে? কারণ তারা দুর্নীতিবাজ, তার অভিযোগে। আরো অনেক কেচ্ছা নিয়ে চীনের অনেকেই তারা পদ থেকে সরে গেছে, তাদেরকে জেলে পাঠানো হয়েছে। তার নানা রকমের দুর্নীতি, চরিত্রের দুর্নীতি তেমনও আছে। সুতরাং আমার এই তরুণ বন্ধুটি বলল হাসিনার আমলে দুর্নীতি অবশ্যই হয়েছে, কিন্তু উনি নিজে দুর্নীতিবাজ 1% নন, আর ইউনূস একজন আদ্যন্ত দুর্নীতিবাজ তার জায়গায়। তার পালিয়ে যাওয়া, হাসিনার পালিয়ে যাওয়া এ প্রসঙ্গে বলল, না গেলে কি তিনি বাঁচতেন? তিনি বাঁচতেন? মুজিবুর রহমানের পুরো পরিবার তো সেদিনই শেষ হয়ে যেত।
তিনি তো পালাননি, আর্মি তাকে গুছিয়ে নিয়ে গিয়ে ভারতে রেখে এসছে। কিসের জোরে? ভারতের চাপে। যারা তার সমালোচনা করছে যে তিনি পালিয়ে গেছেন, তারাও কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেছেন এবং পালিয়ে গেছেন বলে তাদের অনেকেই আজ বেঁচে আছে। এটা স্বাভাবিক। মানুষ যেখানে দেখে যে তার রাষ্ট্র শক্তি তার বিরুদ্ধে গিয়েছে, রাষ্ট্র শক্তি তাকে মেরে ফেলার জন্য এগিয়ে আসছে, তখন মানুষকে পালাতে হয়। আমি মানুষের, সাধারণ মানুষ, আওয়ামী লীগ সমর্থক যারা লুকিয়ে আছেন প্রাণে বাঁচার জন্যে, আমি তাদেরকে বলি ঠিক করেছেন। কিন্তু শেখ হাসিনা পালাননি, তিনি পালাননি, আর্মি তাকে সরিয়ে দিয়েছে। কাজে কেন? ভারতের চাপে। আর ভারতের দালালির কথা, ভালো সম্পর্ক রাখা, বিশেষত যে ভারতের পেটের মধ্যে বাংলাদেশ বসে রয়েছে, দেখবেন বাংলাদেশের ম্যাপটা খুলে তিন দিকে ভারত দিয়ে ঘেরা, একদিকে বঙ্গোপসাগর। তো এমন দেশের থেকে যদি ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখে, সেটাকে ভালো ভারতের দালালি বলা হয়? আর যদি বলা হয় ভালো সম্পর্ক রাখা মানে দালালি, তাহলে বলবো আজকে যে ইউনূস সরকার, সে তো দালালি করবার জন্য মুখিয়ে রয়েছে। দালালি করবার জন্য প্রথম প্রথম এসে বড় বড় কথা বলেছিল, আজকে বড় বড় কথা নেই, এখন দালালি করার জন্য এগিয়ে রয়েছে, ভারত পাত্তা দিচ্ছে না। তাহলে হাসিনার বদলে অন্য কাউকে নেতৃত্ব দেওয়ার এই যে কথা অনেকে বলছেন, এটা কেন বলছেন? একটা উপমা আমার মাথায় আসছে, সেটা বলি। ইন্দিরা গান্ধীর কথা, এমার্জেন্সি বা জরুরি অবস্থায় জারি করে মানবাধিকার লঙ্ঘনের যে ইতিহাস ইন্দিরা গান্ধী সারা ভারত জুড়ে তিনি তৈরি করেছিলেন, ইন্দিরা গান্ধী, সেই ইতিহাস তার আজকে কিন্তু ভারতে তার ইতিহাসটা ডকুমেন্টেড হয়ে আছে, ডকুমেন্টেড হয়ে আছে সেই ইতিহাস। একটু পড়ে দেখবেন কষ্ট করে, দেখবেন অত্যাচার আর স্বেচ্ছাচারে হাসিনা ইন্দিরা গান্ধীর ধারে কাছে নেই। ইন্দিরা গান্ধী বিশেষত জরুরি অবস্থার সময় যে ইন্দিরা গান্ধী, তবু ইন্দিরা তার দলের সর্বাধিনায়িকা ছিলেন। তাকে নির্বাসনে পাঠাবার কথা কেউ ভাবেনি। এই জন্যেই ভাবেনি, কারণ তার জায়গায় বসতে পারে, তার কুর্সিতে বসতে পারে এমন স্তরের নেত্রী বা নেতা ভারতের জাতীয় কংগ্রেস দলে কেউ ছিল না।
একই অবস্থা আওয়ামী লীগেও। আচ্ছা বলুন তো, মানুষ উজ্জীবিত হয় কাদের দেখে? দলের যে সর্বোচ্চ নেতা নেত্রী, ভারতে এখন বেশিরভাগ মানুষ ভারতীয় জনতা পার্টির সমর্থক, কাকে দেখে? নরেন্দ্র মোদীকে দেখে। হ্যাঁ, তার কাছাকাছি, তার নিচে আরো অনেক আছেন, কিন্তু সর্বোচ্চ নেতৃত্বে নরেন্দ্র মোদীর ছবি। শেখ হাসিনার ক্যারিসমার কাছাকাছি কেউ আছে আওয়ামী লীগ নেতৃত্বে? সুতরাং দলের নেতৃত্বে পরিবর্তন ঘটাবার কথা যারা বলছেন, সন্দেহ হয় তাদের মাথায় অন্য কি এজেন্ডা আছে সেটা। সেই এজেন্ডা দেখেই তারা এইসব কথা বলছেন না তো? তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দয়া করে মানুষকে বিভ্রান্ত করবেন না। জেনে রাখুন, আওয়ামী লীগ মাঠে আছে, এবং শুধু আছে নয়, খুব ভালোভাবেই আছে। সুতরাং এখন স্পিক not, বরং চেষ্টা করুন দলকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, দলের ভিতটাকে আরো শক্ত করার জন্যে।